So hello friends, good evening. আজকে আবার হ্যাঁ কোথায় যাচ্ছি তোমরা জানো, তাও একবার বলে দিই। আজকে আবার চলে যাচ্ছি তোমার দাদা ভাইয়ের সঙ্গে ঘুরু ঘুরু করতে। আর আজকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি যাচ্ছি, অর্থাৎ বাইরে অনেক আলো পাবো আর অনেক রিলস বানাতে পারবো, অনেক ব্লগ ভিডিওর ভিডিও শ্যুট করব, আর কি ছবি তুলতে পারবো। তো ঝটাপট আমার সঙ্গে সাজুগুজু করে নাও, চলো আমরা সবাই মিলে ঘুরে আসি সুন্দর ফুরফুরে হাওয়ায় বাইকে করে সুন্দর সুন্দর করে ঘুরে আসি। এই দেখো আমি সাজুগুজু করে নিচ্ছি, দাদা ভাই তো বকবক করছে তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি বলেছি আমাকে যদি না সাজুগুজু করতে দাও তাহলে কিন্তু আমি কখনোই যাব না। আর দেখো আমি আমার চুড়িগুলোকেও কিন্তু চেঞ্জ করে নিয়ে লাল চুড়ি পরেছি।
লঙ্কা খাচ্ছে, মুখে জ্বালা করছে।
আর এই দেখো সব মেয়েদের নেশার জিনিস লিপস্টিক, লিপস্টিকটা কিন্তু আমি ঠোঁটে দিয়ে নিচ্ছি। আর কিন্তু বেশি কিছু না, আর একটু সিঁদুর পরবো, ব্যাস ওড়নাটা নেব আর পাই পাই করে দৌড় দেবো। তো চলো।
তো দেখো ফাইনালি আমার সাজুগুজু হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি দাদার সঙ্গে ঘুরু ঘুরু টাটা ঘুরু ঘুরু যাবো, একটু ঘুরু ঘুরু করে আসি, একটু রিলস বানিয়ে আসি। আর একটা কি বলছিলাম ভুলে গেছি, চিন্তা করো ফোনটা এখানে রেখে আমি ফোন খুঁজছি, ফোন নিয়ে যাবো বলে। তো টাটা।
আর এই দেখো ফাঁকা রাস্তাতে দাদা শাঁ শাঁ করে গাড়ি চালাচ্ছে, আর আমার তো সেই মজা লাগছে। আর চুলগুলো ফুরফুর করে উঠছে, আমার মনে হচ্ছে আমি হিরোইন যাচ্ছি, হিরোইন হিরোইন ভাব খুবই সুন্দর দিচ্ছে ভাব, তাই না? আর এই দেখো ফাইনালি আমি পৌঁছে গেলাম এখানে। আর ওখানে তোমাদের দাদা ভাই আছে, যেই দাদার বাড়ি ওই লাল গেঞ্জি পরা ওই দাদার বাড়ি হবে, ওই দাদা আছে, আরও অনেকে আছে টুকটাক। এবার কিন্তু ওদের মধ্যে একটা কথাবার্তা চলছে, কারেন্টের লাইন নিতে হবে কি জল টল তুলবে। তো এই তো আমি কিন্তু আমার কাজটা করে যাচ্ছি। বন্ধুরা তোমরা না একটু কমেন্টসে জানাবে। দেখো জায়গাটা যদিও আমাদের বাড়ির কাছাকাছি, তবুও কিন্তু লুকটা সুন্দর লাগছে। আর ভিডিওটা পুরো দেখবে, ঠিক আছে? আর ভিডিওটা দেখার পরে কমেন্টস করবে, লাইক করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, আর পেজ বা আইডি থেকে দেখলে কি করবে, ফলো করে দেবে, ঠিক আছে? দেখো এবার আর কি, আর এই রিলসটা দেখার জন্য চলে যেতে হবে আমার পেজে। আমি তো গানটা তোমাদের সামনে চালাতে পারলাম না, কপিরাইট মারবে। আমি কিন্তু আমার মতো নির্লজ্জকের মতো কিন্তু রিলস ভিডিও বানিয়েই যাচ্ছি এত লোকের মধ্যখানে, কি করব বলো, এটাই তো আমার কাজ। ক্যামেরা ধরার কেউ নেই, ইটের মধ্যে মোবাইল রেখে রিলস বানাচ্ছি।
আর দেখো ফ্রেন্ডস, তোমার দাদাভাই আমাকে একা বসিয়ে দিয়ে গেল এই জঙ্গলের মধ্যখানে। অত বেশি বাড়িঘর নেই, কিছু নেই। কোথায় বলে ইলেকট্রিকের লোক আছে, ডাকতে গেল, এখানে লাইট লাগাবে, কাজ করবে তারপরে। আর আমি পুরো দেখো বসে রয়েছি, এই দেখো একটা গাছের গোড়ায়, এই যে গাছের গোড়ায় বসে আছি, এই যে ভ্যানের মধ্যে বসে আছি, আর বলো না একা একা। আর আমি ফেরার পথে গাড়িতে বসে বসে তোমাদেরকে উদ্দেশ্য করে অনেক কিছু বলছিলাম যে এখন বাড়ি যাচ্ছি, এত রাত হয়ে গেল, এখানে অনেক টাইম, কিন্তু তোমরা আমার কোনো কথা শুনতে পাবে না, শুধু গাড়ির আওয়াজ হাঁ হাঁ করে চলছে। আর এই যে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কখন আমার গলা শুকিয়েছে। আর ওখানে ছোটগুলো একটা ওখানে দোকান ছিল না, জানি না। আর এখন বাড়ি যাচ্ছে, এত বড় একটা বোতল নিয়ে আসবে, বাড়ি গিয়ে জল খেলেই হতো। আমি বললাম আমি নেবো না, এ শুনতে চায় না।